নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব মাত্র ½ কাপ সুজি দিয়ে অসম্ভব মজার soojir chom chom pitha recipe. সুজির এই চমচম পিঠাটি খেতে হয় অসাধারণ আর তুলোর মতো নরম হয়, যা মুখে দেওয়া মাত্র নিমেষে মিলিয়ে যাবে। হঠাৎ যদি পিঠে খেতে মন চায় তাহলে মাত্র দশ মিনিটে ঝটপট এই পিঠে বানিয়ে সবাইকে সার্ভ করতে পারো। বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। আশা করি আজকের এই রেসিপিটা তোমাদের অনেক ভালো লাগবে, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকো।
পিঠে তৈরি করার জন্য প্রথমে আমি একটা পুর বানিয়ে নিব। তার জন্য কড়াইতে হাফ বাটি গুড় আর সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ বাটি নারকেল কোড়া। এখন গ্যাসের মিডিয়াম ফ্লেমে গুড় আর নারকেলটাকে নেড়ে চেড়ে একসঙ্গে মিশিয়ে নেব। আর পুরটা যখন এরকম চিটচিটে হয়ে আসবে তখন এটাকে নামিয়ে নিতে হবে। এবার একটি শুকনো কড়াইতে এক বাটি জল দিয়ে দিচ্ছি। স্বাদ মতো একটু নুন দিয়ে দিলাম। এখন জলটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। জলটা যখন এভাবে ফুটতে শুরু করবে তখন এতে হাফ বাটি সুজি দিয়ে দিব। তবে সুজিটা অল্প অল্প দিব আর খুন্তি দিয়ে মেশাতে থাকব। আর আমি যেই বাটি মেপে জলটা নিয়েছি সেই বাটি মেপে সুজিটা নিয়েছি। এখন গ্যাসের লো ফ্লেমে সুজিটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করলে দেখবে যে একটা ডোয়ের মতো হয়ে যাচ্ছে। আর ডোটা যখন এভাবে কড়াই ছেড়ে দিচ্ছে তখন বুঝতে হবে ডোটা পিঠে বানানোর জন্য একদমই পারফেক্ট হয়েছে। এখন এটাকে কড়াই থেকে নামিয়ে নিতে হবে। সুজির ডোটা হালকা ঠান্ডা হয়ে গেলে ডোটাকে বের করে নিয়েছি। এখন এতে হাফ চামচ ঘি দিয়ে ভালো করে মথে নিচ্ছি আর মসৃণ একটা ডো বানিয়ে নিচ্ছি। দেখো, পিঠে বানানোর জন্য ডোটা একেবারে তৈরি। এখন এটা থেকে লেচি কেটে প্রথমে দু হাতের সাহায্যে গোল করে নিচ্ছি, তারপরে এভাবে চ্যাপটা করে নিচ্ছি। তারপর সাইড থেকে আঙুল দিয়ে প্রেস করে একটা খোলের মতো বানিয়ে নিচ্ছি। তারপরে মাঝখানে পুরটা দিয়ে দিচ্ছি।
এখন পিঠের মুখটা ভালো করে সিল করে দিচ্ছি। তারপরে এভাবে একটু লম্বা রোলের মতো করে নিচ্ছি। দেখো, একটি পিঠে আমার বানানো হয়ে গেল। আর এইভাবে প্রত্যেকটি পিঠেকে একইভাবে বানিয়ে নিব। দেখো বন্ধুরা, আমার এখানে বেশ অনেকগুলো পিঠে হয়েছে। এখন এগুলোকে আমি ভাপিয়ে নিব। তার জন্য হাঁড়িতে বেশ কিছুটা জল দিয়ে দিচ্ছি। এখন একটা ঢাকা চাপা দিয়ে জলটাকে ভালো করে ফুটিয়ে নিব। জলটা ফুটতে শুরু করলে একটা ছিদ্রযুক্ত জাম বসিয়ে দিচ্ছি। এখন পিঠেগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। আর জামটাতে আমি আগে থেকে একটু তেল লাগিয়ে নিয়েছিলাম, এতে পিঠেগুলো কিন্তু খুব সহজে উঠে আসবে। এখন ঢাকা চাপা দিয়ে দশ মিনিট গ্যাসের মিডিয়াম ফ্লেমে পিঠেগুলোকে ভাপিয়ে নিব। দশ মিনিট পরে ফিরে এলাম। এখন ঢাকাটা তুলে দিচ্ছি। দেখো পিঠেগুলো কত সুন্দর ফুলে উঠেছে। এখন এই পিঠেগুলো আমার হয়ে গেছে। এখন এগুলোকে নামিয়ে ঠান্ডা করে নিব। এখন একটা থালায় বেশ কিছুটা গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এবার পিঠেগুলোকে আমি একটা প্লেটে বের করে নিয়েছি। এখন পিঠেগুলোর ওপর গুঁড়ো দুধটা এইভাবে ছড়িয়ে দিচ্ছি। এতে পিঠেগুলো দেখতেও খেতে খুবই ভালো হবে। এখন একটি পিঠে আমি তোমাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, কতটা সফট হয়েছে আর তুলোর মতো নরম হয়েছে। এই পিঠে যাকে খাওয়াবে সেই তোমার প্রশংসা করবে। বন্ধুরা, আমার আজকের চমচম পিঠার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো এখানে বিদায় নিব। সবাই ভালো থেকো। ধন্যবাদ।